রানওয়ে থেকে ছিটকে গিয়ে সমুদ্রে পড়েছে বিমান। নামার সময় বিমানটি একটি যানবাহনের সঙ্গে ধাক্কা খেয়ে ভয়াবহ এই দুর্ঘটনার কবলে পড়েছে। এতে বিমানবন্দরে দুজন কর্মী নিহত হয়েছেন, তবে বিমানবন্দরে থাকা চারজন ক্রু সদস্য জীবিত রয়েছেন। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়ে যাওয়া এমিরেটসের ফ্লাইট EKA 9788 পরিচালনা করছিল তুরস্কের কার্গো এয়ারলাইন এয়ার ACT। ২০ October স্থানীয় সময় ভোর ৩টা ৫০ মিনিটে বিমানটি দুবাই থেকে হংকং পৌঁছায়। হংকংয়ের সিভিল এভিয়েশন বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে, দুর্ঘটনায় বিমানবন্দরের দুজন গ্রাউন্ড স্টাফ সাগরে পড়ে যান। উদ্ধার করার পর তাদের হাসপাতালে নেওয়া হলেও সেখানে দুজনেরই মৃত্যু হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অন্যদিকে প্লেনে থাকা চারজন ক্রু সদস্য জীবিত রয়েছেন, তাদের হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুর্ঘটনার পর বিমানবন্দরের সংশ্লিষ্ট রানওয়েটি বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে অন্য দুটি রানওয়ে চালু রয়েছে। উদ্ধার অভিযানে হংকং সরকারের ফ্লাইং সার্ভিসের হেলিকপ্টার এবং ফায়ার সার্ভিস বিভাগের উদ্ধার জাহাজও অংশ নেয়। জানা গেছে, এই ঘটনার পর হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা ছিল এমন অন্তত ১১টি কার্গো ফ্লাইট বাতিল করা হয়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।